নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় এক দেশ এক ভোট কেন চায় BJP. আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বুধবার দিন কেন্দ্রীয় মন্ত্রিসভায় Narendra Modi র নেতৃত্বে সিদ্ধান্ত করেছে যে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ যে সুপারিশ করেছিলেন, অর্থাৎ এক দেশে এক ভোট, এই যে সুপারিশ, এই সুপারিশ সরকার কার্যকর করতে চায়। যদিও সরকারি তরফে বলা হয়েছে যে মন্ত্রিসভা এই সুপারিশে শিলমোহর দিয়েছে বটে, কিন্তু এমন নয় যে কাল পরশু কি এক বছর পর এই ব্যবস্থা কার্যকর করা হবে। সরকার চায় এই ব্যাপারে একটা সহমত তৈরি করতে। যদিও এই সহমত তৈরির বিষয়টি নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। তার কারণ এই যে কর্মসূচি, এই কর্মসূচি বিজেপির নতুন ঘোষণা কিছু নয়। দু হাজার চোদ্দোয় যখন Narendra Modi নির্বাচনে অবতীর্ণ হন লোকসভা নির্বাচনের ময়দানে, তখনই বিজেপির তরফে এরকম একটি ভাবনার কথা বলা হয়েছিল। কিন্তু পরবর্তী সময়তে দল খুব বেশি এটা নিয়ে অগ্রসর হয়নি। যেমন দু হাজার উনিশে লোকসভা ভোটের পর আবার Narendra Modi একটি সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন, কিন্তু সেখানে প্রধান বিরোধী দল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সিপিএম সহ অন্যান্য বাম দল, সমাজবাদী পার্টি, আরও একাধিক দল, তারা এক বাক্যে বলে যে এমন কোনো প্রস্তাবে তারা সায় দেবে না, এখন যেভাবে নির্বাচন চলছে সেভাবেই নির্বাচন ব্যবস্থা দেশে বলবৎ থাকুক, এটাই তারা চায়। কিন্তু মোদি আবার পাঁচ বছর পর গত বছর লোকসভা ভোটের ঠিক আগে দেখা গেল যে রামনাথ কোবিন্দের নেতৃত্বে একটা কমিটি গঠন করলেন এবং সেই কমিটি সুপারিশ করলো যে সরকারের ইচ্ছাতেই তারা সায় দিল যে এক দেশ এক ভোট এই ব্যবস্থা দেশে চালু হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এক দেশ এক ভোট ব্যাপারটা কি? বিষয়টা এটাই যে সরকারি প্রস্তাবনায় বলা হয়েছে যে লোকসভা এবং বিধানসভার সমস্ত বিধানসভা অর্থাৎ সমস্ত রাজ্যের বিধানসভার ভোট একটা পর্বে হবে, একটা সময়তে হবে, এবং সেই ভোটের পর্ব মিটে যাওয়ার একশো দিনের মাথায় গোটা দেশে পঞ্চায়েত এবং পুরসভার ভোট হবে। এই হচ্ছে সরকারি প্রস্তাব। এখন কথা হচ্ছে যে লোকসভার ভোট তো গত জুন মাসে শেষ হয়েছে এবং ফলাফল বেরিয়েছে, নতুন লোকসভা গঠিত হয়েছে, রাজ্যে রাজ্যে নির্বাচন হচ্ছে। এই এখন হরিয়ানায় এবং জম্মু কাশ্মীরের ভোট চলছে, আগামী নভেম্বরে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের ভোট আছে। দিল্লি সরকার চাইছে নভেম্বরে তখনই দিল্লিতেও ভোট করে নেওয়া হোক। এখন তাহলে কিভাবে লোকসভা আর বিধানসভার ভোট একসঙ্গে হবে? বলা হচ্ছে যে যখন এই নির্বাচন একসঙ্গে হবে তখন সমস্ত বিধানসভা এবং লোকসভা ভঙ্গ করে দেওয়া হবে, তারপর একটা দিনক্ষণ ঠিক করে নতুন করে নির্বাচন হবে।
প্রশ্ন হচ্ছে যে নতুন নির্বাচন হওয়ার পর সেই সরকার যদি অন্তর্বর্তীকালীন অবস্থায় ভেঙে যায় কোনো কারণে, অর্থাৎ কেউ সমর্থন প্রত্যাহার করলো বা আরো নানান কোনো রাজনৈতিক জটিলতায় যদি কোনো রাজ্যে সরকারের পতন হয় বা দিল্লিতেও যদি কোনো জোট সরকারের পতন ঘটে, তাহলে কি হবে? বলা হচ্ছে যে তাহলে পাঁচ বছর মেয়াদে সে সরকার এসছিল, সেই সরকারের আর যেটুকু সময় বাকি থাকবে সেইটুকু সময়ের জন্যে তারা আরেকবার নির্বাচন হবে এবং সেই সরকার ক্ষমতায় আসবে ওই অবশিষ্ট সময়ের জন্য। অর্থাৎ ধরা যাক যে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট আছে, ছাব্বিশের পর আবার যদি পরের ভোটটা হবে দু হাজার একত্রিশ সালে হওয়ার কথা, কিন্তু মাঝে দু হাজার উনত্রিশ সালে লোকসভার ভোট হবে। এখন যদি তখন এক দেশ এক ভোট ব্যবস্থা চালু করা হয়, তাহলে দেখা যাচ্ছে যে তিন বছরের মাথায় পশ্চিমবঙ্গে ক্ষমতায় যারাই থাকুক সেই সরকারের কে বাতিল করে আবার ভোট হবে এবং সেই ভোটে দু বছরের জন্য নতুন সরকার ক্ষমতায় আসবে। অতএব এখানে নানান ধরনের জটিলতার বিষয় আছে। সরকারের তরফে যেটা বলা হচ্ছে যে তারা খরচ কমাতে চায়, অর্থাৎ এই যে দফায় দফায় নির্বাচন, এর ফলে খরচ বেশি এবং বলা হচ্ছে যে সরকারি কাজে নানান ধরনের বিঘ্ন ঘটছে, তার ফলে সরকার চায় না যে এতবার ধরে নির্বাচন হোক, দেশ সবসময় নির্বাচনমুখী থাক। তার কারণ আদর্শ আচরণবিধি মানতে গিয়ে সরকারি কাজে কোপ পড়ছে। যদি আমরা যদি বিষয়টি দেখি তাহলে দেখা যাবে যে এই যে বক্তব্য, এই বক্তব্যের খুব একটা সারবত্তা কিছু নেই, বরং আমাদের দেশে যে ছুটির কালচার আছে, বিশেষ করে সরকারি অফিসে, সেই ছুটির কালচারের জন্যই কিন্তু একটা লম্বা সময় দেশে কোনো কাজ হয় না, সরকারি কাজ হয় না। সব রাজ্যেই কোনো না কোনো বিশেষ উৎসব আছে, তার জন্য একটা লম্বা ছুটি তো আছেই। এছাড়া সরকারের লম্বা ছুটির তালিকা আছে এবং রাজ্য এবং কেন্দ্রীয় সরকার যখন যে ক্ষমতায় থাকে সে তার মতো করে সরকারি কর্মচারীদের খুশি করার জন্যে ছুটি বাড়িয়ে দিয়ে থাকে। ফলে সরকারি ছুটির যে কালচার, সেখানে কিন্তু কোনো সংস্কারের কথা বলা হচ্ছে না। যেমন বলা হচ্ছে যে খরচের কথা, খরচের কথা যদি আমরা দেখি তাহলে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে একটা ইভিএম, একটা ইভিএম পনেরো বছর কার্যকর থাকে। এখন যদি লোকসভা এবং বিধানসভাগুলি সব ভোট একত্রে করতে হয় তাহলে অ্যাট এ টাইম তিরিশ লাখ ইভিএম দরকার হবে। এটা আমার রিপোর্ট নয়, এটা নির্বাচন কমিশনের যখন ওপি রাওয়াত মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন দু হাজার পনেরো সালে, তিনি এই রিপোর্টটি দিয়েছিলেন যে এক দেশ এক ভোট যদি করতে হয় তাহলে তিরিশ লক্ষ ইভিএম আগে জোগাড় করতে হবে। এখন দেখা যাচ্ছে যে যদি পাঁচ বছরে একবারই ভোট হয়, অর্থাৎ লোকসভার ভোট এবং বিধানসভাগুলির ভোট একত্রে হয়, তাহলে ইভিএমটা পনেরো বছরে মাত্র তিনবার ব্যবহার হবে। তার মানে ইভিএম খাতে যে বিপুল টাকা সরকার খরচ করবে সেটা কিন্তু তার কোনো রিটার্ন কিন্তু পাওয়া যাবে না। তার কারণ তিনবারের বেশি ভোট হওয়ার কোনো সুযোগই তখন থাকবে না। কিন্তু এখন এই ইভিএম ব্যবহার করে শুধু লোকসভা বা বিধানসভার ভোট হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে তাই নয়, অনেক সময় পঞ্চায়েত পুরসভাকেও এই ইভিএম ধার দেওয়া হয়। ফলে ইভিএম খাতে যে খরচাটা, সেই খরচাটা অনেকটা ভাগ হয়ে যায়। শুধু তাই নয়, ওপি রাওয়াত আরও একটি কথা বলেছিলেন যে ভারতেই মাথাপিছু নির্বাচনী ব্যয় সবচেয়ে কম, মাথাপিছু এক ডলার। কেন এটা কম? তার কারণ ভারতে বিপুল সংখ্যক নির্বাচন মণ্ডলী আছে, অর্থাৎ ভোটার আছেন। এবার তারা অনেক দেশে আছে যে তারা এমনভাবে বিশাল দেশে ছড়িয়ে আছেন যে কোথাও হয়তো পাঁচজন ভোটার, কোথাও হয়তো একশো জন ভোটার, কিন্তু ভারতবর্ষে খুব একটা এই ধরনের বুথ খুব বেশি নেই, হাতে গোনা কয়েকটি বুথ এরকম আছে। অধিকাংশ বুথেই হচ্ছে আটশো, নশো, হাজারের কাছাকাছি ভোটার। ফলে একটা বুথ করলে পরে সেখানে হাজার মানুষ যদি ভোট দিতে পারেন তাহলে খরচ অটোমেটিক্যালি কমে আসে। প্রশ্ন হচ্ছে যে BJP তারা কেন এই এই নির্বাচনী ব্যবস্থা চাইছে, আর বিরোধীরাই বা কেন এটা নিয়ে আপত্তি করছে? প্রথমত বিজেপির আমরা যদি দেখি যে তাদের যে হিন্দুত্বের যে এজেন্ডা, অর্থাৎ আরএসএস চালিত যে এজেন্ডা, সেই এজেন্ডা Narendra Modi সরকারের সময়তে বিগত দশ বছরে পুরোপুরি তারা কার্যকর করে ফেলেছে। অযোধ্যায় রাম মন্দিরের সমস্যার সমাধান সুপ্রিম কোর্ট করে দিয়েছিল, সেখানে রাম মন্দির তৈরি হয়ে গিয়েছে। কাশ্মীরে তিনশো সত্তর বাতিল, সেটা মোদী সরকার একেবারে বিনা বাধায় কার্যত লোকসভায় পাশ করিয়ে নিয়েছে। অভিন্ন দেওয়ানি বিধি যেটা মোদী সরকার কার্যকর করতে চায়, তাও কিন্তু আংশিক বলবৎ হয়েছে দু হাজার উনিশে, যখন তিন তালাক বিরোধী বিল এবং আইন পাশ হলো। ফলে আরএসএস চালিত যে কর্মসূচি মোদী সরকারের সামনে ছিল, সেই কর্মসূচি তারা ফুলফিল করেছে। ফলে মোদী সরকার এখন আগামী দিনে তাদের এগোতে হলে নতুন কর্মসূচি দরকার। এই যে কর্মসূচি যেটা নেওয়া হয়েছে তার ফলে কি হতে পারে না, যেটা অনেকেই আশঙ্কা করছেন যে এটা আসলে এক দেশ এক ভোট এখানেই থেমে থাকছে না, এটা আসলে এক দেশ এক ভোট এক দল, এমনকি এক ব্যক্তিতে পর্যবসিত হতে পারে। কেন এই আশঙ্কা করা হচ্ছে? করা হচ্ছে এই জন্যে যে লোকসভা এবং বিধানসভা যদি একত্রে ভোট হয় তাহলে অবশ্যই যে সমস্যাটা সবচেয়ে বড় আকারে দেখা দেবে সেটা হচ্ছে জাতীয় দলগুলি। ভারতবর্ষের ক্ষেত্রে এক্ষেত্রে মাত্র দুটি দলের নাম বলা যায়। আইনের খাতিরে হয়তো অনেক দলকেই ন্যাশনাল পার্টি বলা হয়, কিন্তু সর্বভারতীয় অস্তিত্বের জায়গা থেকে দেখলে BJP এবং কংগ্রেস। ফলে এই দুটি দলই এজেন্ডা ঠিক করবে। এমন হতে পারে না যে লোকসভায় এক এজেন্ডা, বিধানসভায় আরেক এজেন্ডায় সব রাজ্যে মানুষ ভোট দেবে। ফলে ন্যাশনাল পার্টি যে এজেন্ডা ঠিক করবে সেই এজেন্ডাতে ভোট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তার ফলে আঞ্চলিক দলগুলি তাদের এজেন্ডা ভোটে সেইভাবে গুরুত্ব পাবে না।
বিধানসভার ভোট আলাদা হওয়ার একটা বড় তাৎপর্য হচ্ছে যে আমাদের যে যৌথ যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এই যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাতে বিধানসভার নির্বাচন আলাদা করে হলে পরে সেই রাজ্যের মানুষের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশাকে অনেক বেশি প্রতিফলন ঘটে। কিন্তু একত্রে ভোট হলে দেখা যাবে যে একটি বা দুটি ইস্যুতে নির্বাচন হবে, হয়তো দেখা যাবে যে রাজ্যের ইস্যু সেখানে কোনো গুরুত্বই পেল না। আরও একটি সমস্যা আছে, সেটি কিন্তু সরকারি কর্মসূচিকে কেন্দ্র করে। সেটি হচ্ছে যে যদি কোথাও মধ্যবর্তী সময়তে সরকারের পতন হয়, তাহলে বলা হচ্ছে যে রেস্ট অফ the period, অর্থাৎ যে সময় সরকারের পতন হবে তখন থেকে পাঁচ বছরের জন্য যেটুকু সময় বাকি থাকবে সেইটুকু সময়ের জন্য একটা নির্বাচন হবে এবং সেখানে নতুন সরকার আসবে। তার মানে যদি ছ মাস বা এক বছরের জন্য কোনো সরকার ক্ষমতায় আসে নির্বাচনের মাধ্যমে, তাহলে দেখা যাবে যে তারা আর কোনো বড় প্রতিশ্রুতি মানুষকে দেবে না, বড় কোনো কাজের কথা তারা বলবে না, তার কারণ তারাও জানে যে এক বছর পর তাকে পাঁচ বছরের নির্বাচন লড়াইয়ের জন্য ময়দানে নামতে হবে। ফলে রাজনৈতিক দলগুলি এই যে ভোটারের প্রত্যাশা পূরণের যে কাজটি করে থাকে নির্বাচনের মধ্য দিয়ে, সেটাও খানিকটা লাগাম পড়বে। ফলে মানুষ যে সরকারি কাজের যে সুবিধাগুলি পেয়ে থাকে সেগুলোতে কিন্তু একটা বড় খামতি তৈরি হবে। সবচেয়ে বড় জিনিস যে কথা বলছিলাম যে কেন্দ্র রাজ্যের এই যে ফারাক, অর্থাৎ আলাদা আলাদা নির্বাচন হলে রাজ্যের ইস্যু অনেক বেশি গুরুত্ব পাবে। তার কারণ রাজ্যগুলির এখনো ভারতবর্ষে যুক্তরাষ্ট্রীয় কাঠামো পুরোপুরি বলবৎ হয়নি। কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যগুলির অনেক অভিযোগ আছে, বিশেষ করে রাজস্ব বন্টন নিয়ে অনেক অভিযোগ আছে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে হঠাৎ হঠাৎ বরাদ্দ বন্ধ করে দেওয়া হচ্ছে দুর্নীতির অভিযোগ করে। তার ফলে যেটা হচ্ছে যে দরিদ্র মানুষ, গরিব মানুষ তারা বঞ্চিত হচ্ছেন সরকারি সুবিধা থেকে। সবাই তো চুরি করেছে এমন তো হতে পারে না, কিন্তু দেখা যাচ্ছে যে গোটা কর্মসূচিকে বাতিল করা হচ্ছে। পশ্চিমবঙ্গে যেমন একশো দিনের কাজের প্রকল্পে টাকা দেওয়া বন্ধ আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনায় টাকা দেওয়া বন্ধ আছে। কতিপয় দুর্নীতির ঘটনাকে হাতিয়ার করে একটা রাজ্যের গরিব মানুষকে এইভাবে বঞ্চনার যে ঘটনা ঘটছে, এর বিরুদ্ধে আঞ্চলিক দলগুলি যে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলছে, BJP চাইছে যে আঞ্চলিক দলগুলিকে খর্ব করতে, যাতে তারা উঠে দাঁড়াতে না পারে। তার কারণ BJP এটা বুঝে গিয়েছে যে কংগ্রেস আগের মতন তার যে গোটা দেশব্যাপী যে শক্তি ছিল, সেই শক্তি নিয়ে কংগ্রেসকে ফেরার জন্য অনেক সময় লাগবে। ফলে কংগ্রেসকে মোকাবিলা করা বিজেপির কাছে বিরাট কোনো কঠিন বিষয় নয়, যতটা অনেক রাজ্যে আঞ্চলিক দল তাকে বিপাকে ফেলছে। যেমন পশ্চিমবঙ্গের কথাই ধরা যাক, তৃণমূল কংগ্রেসের কাছে বারে বারে BJP পরাজিত হচ্ছে। বহু চেষ্টার পরে ওড়িশা BJP দখল করতে পেরেছে। এটা ঠিক যে অনেকগুলি রাজ্যে BJP ক্ষমতায় আসতে পেরেছে, কিন্তু এখনো পর্যন্ত তার দিল্লিতে সুশাসন কায়েম এবং সংখ্যাগরিষ্ঠ সরকার গড়ার যে স্বপ্ন তারা দেখে, সেই যে চারশো পারের স্বপ্ন, সেই চারশো পারের স্বপ্নে কিন্তু সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে আঞ্চলিক দলগুলি। যেমন উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টির বিরাট বড় উত্থান হয়েছে, তামিলনাড়ুতে ডিএমকে আছে, একইভাবে অন্ধ্রপ্রদেশে ওয়াইএসআর কংগ্রেস আছে, টিডিপি, তেলেগু দেশম পার্টি আছে। আজকে টিডিপি বিজেপির সঙ্গে আছে, কালকে নাও থাকতে পারে। নীতিশ কুমার আজ বিজেপির সঙ্গে আছেন, কালকে নাও থাকতে পারেন। বিহারে নীতিশ কুমারের ইউনাইটেড জনতা দল, সেটাও কিন্তু একটা বড় রাজনৈতিক শক্তি। ফলে BJP বুঝতে পারছে যে আঞ্চলিক দলগুলিকে যদি তাদের শক্তিকে যদি খর্ব করা না যায়, তাহলে গোটা ভারত দখলের যে স্বপ্ন তারা দেখে, সেই স্বপ্ন অধরাই থেকে যাবে। ফলে তারা মনে করছে যে এমন একটা নির্বাচনী ব্যবস্থা আনা হোক, যে নির্বাচনী ব্যবস্থাতে আঞ্চলিক দলগুলি আর নিজেদের অস্তিত্ব জাহির করতে পারবে না। ফলে লড়াইটা হবে একটা সময় কংগ্রেস বনাম BJP. BJP মনে করছে কংগ্রেসকে পরাজিত করে দিল্লি দখলে রাখা তাদের কাছে সহজ হবে। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।